আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ফিনেন্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র অর্থের সময়মূল্য, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল সাত নম্বর লেকচার। আজকের স্পেশাল সাত নম্বর লেকচারে আমরা আলোচনা করব আমাদের নতুন টপিক, আর এই টপিকটা হচ্ছে অর্থের সময়মূল্য সমস্যার মৌলিক ভিত্তি, এই টপিক। তো এখানে আমরা দুইটা টার্ম ভালো করে বুঝবো, একটা হচ্ছে চক্রবৃদ্ধিকরণ, একটা হচ্ছে বাট্টাকরণ। তো এই দুইটা বিষয় আমরা ভালো করে আজকে আলোচনা করার চেষ্টা করব এবং বেসিকটুকু ভালো করে বোঝার চেষ্টা করব। এরপর হচ্ছে আমাদের অঙ্ক, এরপরই হচ্ছে আমাদের স্পেশাল অনেক অনেক অঙ্ক, যে অঙ্কগুলো আমরা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটা আমরা ভালো করে বুঝি, তারপরে দেন পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ অঙ্ক করার চেষ্টা করব। তো দেখো আমাদের এখানে বলতেছে অর্থের সময়মূল্যের সমস্যার মৌলিক ভিত্তি। অর্থের সময়মূল্য সমস্যার মৌলিক ভিত্তি হচ্ছে দুইটি, একটি চক্রবৃদ্ধিকরণ এবং অন্যটি হচ্ছে বাট্টাকরণ। মনে রাখবা, চক্রবৃদ্ধিকরণ হচ্ছে আজকে যে টাকা বিনিয়োগ করা হবে সুদ সহ ভবিষ্যতে সেই টাকা কতটুকু হবে তা নির্ণয় করা। অর্থাৎ চক্রবৃদ্ধি বলতে বোঝায় তুমি যদি আজকে এক লক্ষ টাকা ব্যাংকে সেভিং করো, এই এক লক্ষ টাকা সাপোজ তিন বছর পর সুদে আসলে কত লক্ষ টাকায় পরিণত হবে। সাপোজ মনে করি এক লক্ষ টাকা তুমি রাখছো, তিন বছর পর তুমি দুই লক্ষ টাকা পাচ্ছ সুদে আসলে। তো এই যে এক লক্ষ থেকে দুই লক্ষ টাকা হইলো তিন বছর শেষে, এটাই হচ্ছে চক্রবৃদ্ধিকরণ। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপরে বলতেছে অন্যদিকে বাট্টাকরণ হচ্ছে ভবিষ্যতের প্রাপ্ত অর্থ আজকের মূল্যে কত হতো তা বের করা।
জি স্যার।
অর্থাৎ ভবিষ্যতের প্রাপ্ত অর্থ বলতে তুমি যে এক লক্ষ টাকা তিন বছরের জন্য সেভিং করতেছো, এই যে এক লক্ষ টাকা এটাই হচ্ছে তোমার বর্তমান মূল্য, আর ভবিষ্যৎ মূল্য কত হবে? দুই লক্ষ টাকা। তো ভবিষ্যতে তুমি দুই লক্ষ টাকা পেতে যাচ্ছ, এটা হচ্ছে ভবিষ্যতের প্রাপ্তি। তো এই ভবিষ্যতের দুই লক্ষ টাকা প্রাপ্তির জন্য আজকে তোমাকে কত লক্ষ টাকা ব্যাংকে জমা রাখতে হচ্ছে? এক লক্ষ টাকা। এই আজকের এই টাকাটাকেই বলা হচ্ছে ভবিষ্যতের প্রাপ্তির জন্য বাট্টাকরণ। তো এই চক্রবৃদ্ধিকরণ বাট্টাকরণটাকে যদি আমি একটু বুঝাই তাহলে এরকম হবে। একটু ওয়েট, আমি একটু স্টপ করতেছি।
জান্নাত আপু ওয়াইফাই নিতে যাইতাছে, এখন ওদিকে তো যাইবো না। আমি ক নেওয়া যাইবো নাকি? আমি কইছি না নেওয়া গেলে আমি কমু যে নেওয়া যাইবো না। আমি কই আঙ্গ ঘরে আহে না, এখন তুঙ্গু দিকে যাইবো কেমনে?
দরকার নেই।
কারণ এই ঘরেই তো আহে না, ওই ওদিকে যাইবো না তো। কমু কি যে যাইতো না। আমি কইছি বাইরে জিগে কি কমু, কইছি বাইরে কইছি যাইতো।
না না যাইবো না তো লাইন অনেক।
আমি এটা কইয়া
বললাম কবি বললাম
হ, আরে দরজা চাপা দিত না।
হ্যাঁ, আমার ঘরে তো যায় না।
ভাত খাইছিলা?
কি?
ভাত দিছে জানতি।
হ্যাঁ, কবি কি যে আমাকে এই করে এগুলো যায় না।
হ।
সরি, একটু একটা কথা বলছিলাম আর কি, যে স্পিকার অফ রাখলাম। এবার দেখো খেয়াল করো, তো যেটা বলতেছিলাম আর কি, তো আশা করি শুনতেছো। তো এই যে বাট্টাকরণ আর চক্রবৃদ্ধিকরণটাকে আমি সহজে যদি বলি, সেটা হচ্ছে চক্রবৃদ্ধিকরণ বলতে বোঝায় ভবিষ্যতে কত টাকা আমি পাবো সেই বিষয়টাই চক্রবৃদ্ধিকরণ। আর বাট্টাকরণ বলতে বোঝায় ভবিষ্যতে যত টাকা পাবো সেই টাকাটার বর্তমান মূল্য কত, সেটা হচ্ছে বাট্টাকরণ। এই দুইটাই আমাদের মনে রাখতে হবে। তো এই যে বাট্টাকরণ আর হচ্ছে চক্রবৃদ্ধিকরণ, এই বিষয়টা সম্পর্কে মোটামুটি বুঝতে পারছো কিনা?
জি স্যার।
আচ্ছা, এরপরে নিচে অর্থের সময়মূল্যের মৌলিক ভিত্তিসমূহ নিয়ে আলোচনা করা হলো। চক্রবৃদ্ধিকরণ, কম্পাউন্ডিং। চক্রবৃদ্ধিকরণ হচ্ছে কোনো বিনিয়োগকৃত টাকা সুদসহ ভবিষ্যতে কত টাকা অর্জিত হবে তার প্রক্রিয়া। বিনিয়োগকারী তার অর্থ এক বছরের বেশি সময়ের জন্য কোনো প্রকল্পে বিনিয়োগ বা জমা রাখলে বিনিয়োগকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নিরূপণ করার জন্য চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি ব্যবহার করা হয়। অর্থাৎ এক বছরের বেশি সময় যদি কোনো একটা বিনিয়োগে আমি খাটাই আমার টাকাটা, তাহলে এক বছরের বেশি সময় পর আমি কত লক্ষ টাকা সুদ আসলে পাবো সেটা কীভাবে বের করবো, সেটা হচ্ছে কি চক্রবৃদ্ধিকরণ। নিচে একটি উদাহরণের মাধ্যমে এবং চিত্রের মাধ্যমে বিষয়টা কি বোঝানো যায়। যেমন যদি মিস্টার আজাদ আজ এক হাজার টাকা বার্ষিক দশ পার্সেন্ট সুদে ইসলামী ব্যাংকে বিনিয়োগ করেন, তাহলে তার বিনিয়োগটি আগামীতে আজকের বিনিয়োগের চেয়ে বেশি হবে। আজকে বা শূন্য সময় এক হাজার টাকা দশ দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করা হলে তৃতীয় বছর শেষে তা বৃদ্ধি পেয়ে এক হাজার তিনশো একত্রিশ টাকা হবে। অর্থাৎ তুমি আজকে এক হাজার টাকা ব্যাংকে জমা রাখতেছো দশ পার্সেন্ট সুদের হারে, তো তুমি এই এক হাজার টাকা এক বছর পর, দুই বছর পর এবং তিন বছর পর তুলতে চাচ্ছ। তো দেখা যাবে তিন বছর পর তুমি কিন্তু এক হাজার টাকা পাবা না, আরও বেশি পাবা। কত টাকা পাবা? দশ পার্সেন্ট হারে সুদ অনুযায়ী যদি তোমার টাকার অ্যামাউন্টটা বাড়ে তাহলে হবে কত? তেরোশো একত্রিশ টাকা। তো এই যে তিন বছর পর তুমি এক হাজার টাকার বেশি পাইলা তিনশো একত্রিশ টাকা, এটাই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধিকরণ। দেখো তো বুঝতে পারলা কিনা বিষয়টা?
জি স্যার।
আচ্ছা, তো কারণ এখানে আসল এক হাজার টাকার উপর সুদ অর্জিত হয়েছে এবং এই সুদ আসলের সাথে যুক্ত হয়ে দ্বিতীয় তৃতীয় বছরে সুদ আসলে কি হয়েছে, নির্ণীত হয়েছে। যেমন একবারে শুরু ছিল, তুমি যখন ব্যাংকে টাকা জমা রাখছো এক হাজার টাকা, এটা ছিল শূন্য সময়। এরপর এক বছর পর একটু সুদ বাড়ছে, তখন তোমার এক হাজার টাকা একটু বাড়ছে সুদ আসলে, আবার দুই বছর পর আরও বাড়ছে সুদ আসলে, আবার তিন বছর পর অনেক বাড়ছে, সেটা কত হয়েছে তেরোশো একত্রিশ টাকা। তো এই যে এক বছর, দুই বছর, তিন বছর, এই তিন বছর পর সেই এক হাজার টাকা হয়েছে কত টাকা, তেরোশো একত্রিশ টাকা। এই বিষয়টা যেই প্রক্রিয়ার মাধ্যমে হয় সেটা হচ্ছে কি চক্রবৃদ্ধিকরণ প্রক্রিয়া, এটাই। তো এটা আর কি চিত্র দেখাইলো আর কি। তো উপরের চিত্র থেকে দেখা যায় আজকে বা শূন্য সময়ে আজাদ বা তুমি এক হাজার টাকা দশ পার্সেন্ট সুদে বিনিয়োগ করছো, তিন বছর পর তার চক্রবৃদ্ধি সুদ সহ কত টাকা হয়েছে, তেরোশো একত্রিশ টাকা হয়েছে। সুতরাং বলা যায় যখন সুদ এবং আসলের উপর যখন সুদ গণনা করা হয় বা হিসাব করা হয় তখন তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। চক্রবৃদ্ধি সুদ তো আমরা বুঝি, ক্লাস এইটে পড়ছিলাম, সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, তাই না, ওগুলোই আর কি। তো আমরা জানি যে আমাদের সুদের টাকাটা বা মুনাফার টাকাটা কিন্তু আসলের উপর ডিপেন্ড করে হয়। তুমি আসল যদি বেশি রাখো সুদ বেশি পাবা, আসল কম রাখলে সুদ কি পাবা, কম পাবা। তো আসলে দেখো আমরা কিন্তু জানি এই যে মুনাফা সুদ এগুলো হচ্ছে ইসলামে সম্পূর্ণরূপে হারাম, কিন্তু দুঃখজনক হলেও সত্যি এই হারাম জিনিসটাকেই আমাদের লেখাপড়ার মধ্যে ঢুকানো হয়েছে। কি দরকার আছে এই হারাম জিনিস আমাদের শিখতে হবে, হারামের অঙ্ক করতে হবে এবং হারাম চাকরি করতে হবে, কোনো প্রয়োজন নেই। আমাদের সুদ বা মুনাফা এটা সম্পূর্ণরূপেই টোটালি হারাম। তো এটা পড়াইতে গেলেও আমার কাছে আনইজি লাগে যে একটা হারাম জিনিস এটা কেন আমরা শিখব, এটা তো আমরা ব্যবহারই করতে পারবো না, এটা বিলকুল হারাম, এটা তো ব্যবহার করাই যাবে না, এটা তো কখনোই গ্রহণ করা যাবে না। তো এই জিনিসটা আমাদের এমনিতে হচ্ছে বাতিল। এই বাতিল জিনিসটা এত সুন্দর শিক্ষা ব্যবস্থার মধ্যে মানুষ ঢুকাইলো কোন হিসাবে? আর এই বিষয়টা কিন্তু চাকরির মধ্যেও আছে, ব্যাংকে সম্পূর্ণ চাকরিটা কিন্তু সুদের লেনদেনের চাকরি। তো এই বিষয়টা একেবারেই মারাত্মক, তাও আমাদের বইয়ের মধ্যে দিছে, তাও আমাদের পড়তে হচ্ছে, তাও আমাদের শিখাইতে হচ্ছে, কিছুই করার নাই। তুমি কি বুঝতেছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা যাই হোক, তো আমাদের এখন যেহেতু পড়া এটা পড়তে হবে, কারণ পরীক্ষাটা আসতে পারে, পরীক্ষার সিলেবাস যেহেতু আছে, এখন তো আর কিছু করার নাই। যাই হোক, আমরা এটা সম্পূর্ণরূপে অ্যাভয়েড করবো, কারণ সুদ মুনাফা সম্পূর্ণ হারাম, এটা আমরা কখনোই অ্যালাউ করি না। জাস্ট আমাদের পড়ার জন্য বাধ্য হয়ে আমরা পড়তেছি, এটাই আর কি।
তো এরপর যাচ্ছি, হ্যাঁ তারপর এরপরে আমরা যাচ্ছি কোথায় বললাম, হ্যাঁ তো বলতেছে চক্রবৃদ্ধির সুদ সরল সুদের তুলনায় অনেক বেশি হয়, আমরা জানি।
জি স্যার।
স্যার ব্যাংকে ব্যাংকার হওয়া কি হারাম? আচ্ছা বলি কি বললাম, ব্যাংকার, হ্যাঁ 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 ব্যাংকার হওয়াটা আসলে এই ব্যাংকে চাকরি করাটাই হারাম চাকরি, এটা একবারে কনফার্ম যতটুকু আমি শুনছি। তো এটা আসলে ব্যাংকে কোনো চাকরি করা যাবে না, মানে ব্যাংকের মধ্যে সুদের লেনদেন হয়, সুদের লেনদেনে যারা এই কাজগুলো করে তারা সবাই হারামের চাকরি করে, এটাই স্বাভাবিক। তো ব্যাংকার হওয়া যাবে না, অন্য কোনো সেক্টরে কাজ করলেই সেই চাকরি যদি হালালও হয়, কম বেতন হোক, তাও কিন্তু আমি ইসলামের পথে আছি, না জায়েজ কাজ করতেছি না, এটা মনে রাখবা। এখন মন খারাপ হইতে পারে, অনেকে বলবে স্যার আমি তো ব্যাংকে চাকরি করার জন্য অনেক স্বপ্ন দেখিয়েছিলাম। হ্যাঁ স্বপ্ন দেখো, কিন্তু কথা হচ্ছে আমরা ইসলামের ছায়াতলে আছি, আমরা মুসলিম পরিবারের সন্তান, আমাদের একটা কাজ করতে গেলে ইসলামের নিয়ম কানুন মেনে কাজগুলো করতে হয়। যা ইচ্ছা তা করলাম তাহলে কিন্তু জীবন চলবে না, জীবন চলবে, আখিরাতে আমাদের জবাবদিহি করতে হবে, এটা আমাকে খেয়াল রাখতে হবে। শুধু এই দুনিয়ার জীবনই আমার জীবন শেষ নয়, একদিন তো অন্ধকার কবর যেতে হবে, আখিরাতে আমাকে হিসাব দিতে হবে, তখন আমি কি হিসাব দিব? আমি যদি দুনিয়ার এই চাকচিক্য, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার টাকা পয়সা নিয়ে পড়ে থাকি, পরবর্তী লাইফটা আমার কেমন কাটবে সেটা যদি আমি না চিন্তা করি তাহলে তোমার ধরা খেতে হবে। আসল জীবন কিন্তু আমার এটা না, আসল জীবন হচ্ছে আখিরাত। সেই আখিরাতে আমি কি হিসাব দিব সেটা চিন্তা করতে পারলেই আমি হালাল পথে টাকা ইনকাম করার চিন্তা করবো ইনশাআল্লাহ। কখনোই টাকা পয়সা লোভ লালসা আমি করবো না। কথা কি বুঝতে পারছো?
জি sir.
Okay, thank you. তো এটাই হচ্ছে আমাদের এতটুকু অংশে আলোচনা। তো আজকের মতো আমি দুঃখিত যে এটা সম্পূর্ণ আলোচনা করতে পারলাম না, কিছু মনে করো না। আমি দেখি একান্ন বাজে তো, আরেকটা যদি ইয়া করতে পারতাম তাহলে এটা মোটামুটি হয়ে যেত। যাই হোক, যতটুকু পারছি আজকের মতো আলোচনা করলাম, দেখি আমি একটু পারি কিনা, একটু ওয়েট করো। আমাদের এখানে লাইনটুকু যতটুকু আছে, হ্যাঁ আমি আশা করি পারবো, ছোট্টই আছে, বেশি না। ওকে, তাহলে আমি এটা আলোচনা করে দিই, দেখো খেয়াল করো। তো বলতেছে এখানে যে চক্রবৃদ্ধির সংখ্যা যত বেশি বৃদ্ধি পাবে ভবিষ্যতে মূল্য তত বেশি বাড়বে। পরবর্তীতে সরল সুদ ও চক্রবৃদ্ধির সুদ নিয়ে বিস্তার আলোচনা করা হয়েছে, এটা আমরা দেখবো না পরে। এবার দেখি বাট্টাকরণ, আমাদের সময় একবারই কভার হয়ে গেছে, আমরা এখন একটু আলোচনা করে দিই বাট্টাকরণটা কি। চক্রবৃদ্ধিকরণের বিপরীত পদ্ধতি হচ্ছে বাট্টাকরণ। ভবিষ্যতের সম্ভাব্য নগদ অর্থের আজকের মূল্য বের করার ধারণাকে বাট্টাকরণ বোঝায়। অর্থাৎ ভবিষ্যতে প্রাপ্ত অর্থকে সময়ের পেছনে আনার ধারণাই হচ্ছে বাট্টাকরণ। অর্থাৎ ভবিষ্যতে যে টাকাটা আমি পাইতাম, সাপোজ তিন বছর পর কত টাকা পাইতাম, এক হাজার একত্রিশ টাকা। এই এক হাজার একত্রিশ টাকা পাইতাম কত টাকার বিনিয়োগের ফলে? তিন বছর পিছনে যাও, এই যে এক হাজার টাকা বিনিয়োগের ফলে। এই যে এক হাজার টাকা বিনিয়োগের ফলে এই যে আমি ভবিষ্যতে টাকা পাইতাম, এটা কেমনে বের করছি? এই সময়টা পেছনের দিকে যাওয়ার ফলে। এইটাকেই বলা হয় বাট্টাকরণ, যে ভবিষ্যতে টাকাটার বর্তমান মূল্য কত, এটাই হচ্ছে বাট্টাকরণ। সিস্টেমটা বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপরে বলতেছে যে এটা তো হইলো, আমরা ভবিষ্যতে এককালীন অথবা মিশ্র অথবা বার্ষিক বৃত্তি আকারে নগদ প্রবাহ পেয়ে থাকি। এই নগদ প্রবাহগুলো থেকে কোন নির্দিষ্ট বাট্টার হার অথবা প্রত্যাশিত আয়ের হারের মাধ্যমে আজকের মূল্য বা বর্তমান মূল্য নির্ণয় করা হয়। চক্রবৃদ্ধির সংখ্যা বাড়লে বর্তমান মূল্য হ্রাস পায়। নিম্নের উদাহরণের মাধ্যমে আমরা দেখতে পাই, যেমন মিস্টার আজাদ তিন বছর পর যদি একত্রে তেরোশো একত্রিশ টাকা নগদ প্রবাহ পেয়ে থাকেন, তাহলে তিনি আজকে অর্থাৎ শূন্য সময় দশ পার্সেন্ট বাট্টা হারে এক হাজার টাকা বিনিয়োগ করবেন। নিচে চিত্রে দেখানো হলো। সাপোজ তুমি তিন বছর পর কত টাকা পাইবা? তেরোশো একত্রিশ টাকা। তো বর্তমানে কত টাকা রাখতে হবে ব্যাংকে? এক হাজার টাকা। তো এটা কেমনে হইলো? বাট্টা করার মাধ্যমে হয়ে গেল। তো উপরের চিত্রে তিন বছর পরে তুমি এক হাজার তেরোশো একত্রিশ টাকা পাইতা, এটি আজকে এক হাজার টাকা, এটি আজকে এক হাজার টাকার ভবিষ্যৎ মূল্য। অর্থাৎ তেরোশো একত্রিশ টাকার যেটা, সেটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য। কত টাকার ভবিষ্যৎ মূল্য? এক হাজার টাকার ভবিষ্যৎ মূল্য। এক হাজার টাকা রাখলে ভবিষ্যতে কত টাকা পাবা? তেরোশো একত্রিশ টাকা। তো যা আমরা চক্রবৃদ্ধির মাধ্যমে পেয়ে থাকি। সুতরাং বলা যায় বাট্টাকরণ হচ্ছে চক্রবৃদ্ধির বিপরীত রূপ। দেখো বুঝতে পারলা কিনা লাইনটা এতটুকু?
জি স্যার।
দেখো আমাদের এই যে চক্রবৃদ্ধি হচ্ছে সময় সামনে গেলে কত টাকা পাই ভবিষ্যতে, আর বাট্টাকরণ হচ্ছে ভবিষ্যতে যে টাকা পাবো সেই টাকা আর সময় পেছনে গেলে কত টাকা বিনিয়োগ করছি সেটা। এই হচ্ছে চক্রবৃদ্ধিকরণ আর হচ্ছে কি বাট্টাকরণ। এই দুইটা অংশের মাধ্যমে আমরা মোটামুটি আমাদের এতটুকু বেসিক আলোচনা কমপ্লিট করলাম আজকের মতো।